আমি দ্য বেড থেকে আলোচনা করলাম একটু আগে ভিডিওটাতে দেখলে এবং পার্ট টু তে দা ব্লু আমা থেকে ইম্পর্টেন্ট কোয়েশনগুলো নিয়ে আলোচনা করবাউট এনি সেই ব্লু very, very, very je mane সেই যে মানে ডেসক্রিপশনটা সেই ডেসক্রিপশনটা boleche বলেছে নাম্বার থ্রি স্কেচ character অফ রাম ভরোসা

ঠিক আছে একসাথে আছে আবার আরো একটা কোয়েশ্চেন সেটা হচ্ছে ডিড বিনিয়া এক্সেপ্ট হিজ প্রপোজাল ডিড বিনিয়া এক্সেপ্ট হিজ প্রপোজাল ঠিক আছে এই যে কোয়েশ্চেনটা রয়েছে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এক্সপ্লেইন ওয়াই রাম ওয়ান্টেড টু স্টিল দা ব্লু আমব্রেলা এক্সপ্লেইন ওয়াই রামভারোসা ভরসা ওয়ান্টেড টু স্টিল দা ব্লু আমব্রেলা ঠিক আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ঠিক আছে नेक्स्ट ইম্পর্ট্যান্ট কোশ্চেন যেটা আছে হু ওয়াজ রাম ভরোসা সরি হু ওয়াজ রাজা রাম হু ওয়াজ রাজाराम व्हाই ডিড হি ট্রাই টু স্টিল দা আমব্রেলা ফর হিজ মাস্টার হু ওয়াজ রাজाराम व्हाই ডিড হি ট্রাই টু স্টিল দা আমব্রেলা ফর হিজ মাস্টার ঠিক আছে তারপরে যেটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন সেটা হচ্ছে হোয়াট অ্যাকচুয়ালি হ্যাপেন্ড টু রাম ভরোসা আফটার বিং এক্সপোজড As an umbrella thief, what actually happened to Ram रेला बनाना भिखबे यू एम आर एल ए लिखे है चलो लास्ट क्वेश्चन

এই সমস্ত কোয়েশ্চেনগুলো ভালো মতো পড়ো পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে তো স্টুডেন্টস দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে টিল দেন কি প্ল্যান কি প্ল্যানিং কি এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ